দিল্লির খাবারের স্বাদ এখন ডোমজুড়ের নিবড়ায় karims-এ। ঈদ উপলক্ষে থাকছে স্পেশাল ডিশ। একটি দুটি আইটেম নয়, মকটেল থেকে শুরু করে পাবেন একাধিক আইটেম। অনলাইনে অর্ডার করলে দিল্লির বিরিয়ানি আপনার বাড়িতে পৌঁছে যাবে। খাদ্যপ্রেমিকদের জন্য সুখবর, ঈদের জন্য স্পেশালি খাবারের আইটেম নিয়ে হাজির karims। Eid উপলক্ষে স্পেশাল কিছু খাবারের আইটেম নিয়ে হাজির karims। এখানে আপনি পাবেন দিল্লির স্পেশাল কাবাব থেকে শুরু করে স্পেশাল সিগনেচার আইটেম মুরগ মালাই টিক্কা, আকবরি মুগ মশলা, চিকেন জাহাঙ্গীর, চিকেন মুগলাই, তন্দুরি মাটন, বোড়া কাবাব, বাটার চিকেন, এছাড়াও আরও অনেক আইটেম। শুধুমাত্র ঈদ উপলক্ষে karims খোলা থাকবে দুপুর বারোটা থেকে রাত দেড়টা পর্যন্ত। আমাদের ঠিকানা ডোমজুড়ের নিবড়া পেট্রোলিয়াম পাম্পের কাছে অথবা কোনা এক্সপ্রেসের পাশে। দিল্লির বিখ্যাত karims হোটেলের বিরিয়ানি খান ডোমজুড়ের নিবড়ায় বসে। এছাড়াও রয়েছে চা, কফি থেকে শুরু করে নানান রকমের স্ন্যাক্স আইটেম। রয়েছে karims-এর স্পেশাল রোল। আপনি যদি চান আপনার বাড়িতেও পৌঁছে যাবে এই সমস্ত খাবার দাবার। স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার দিলেই পৌঁছে যাবে খাবার। আপনার প্রিয়জনকে নিয়ে অথবা সপরিবারে আসার কথা ভাবলে অবশ্যই টেবিল বুক করতে ভুলবেন না।
আমার বাড়ি আন্দুল। খুব ভালো লেগেছে।
মানে
আমার খুবই ভালো লাগে, ওই জন্যই আমি আসি।
মাঝে মাঝে আসা হয়।
হ্যাঁ।
এ খাবারের কোয়ালিটি বা এখানে স্টাফদের ব্যবহার কেমন?
খুব ভালো, স্টাফের ব্যবহার সত্যিই খুব ভালো।
খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট ভালো। দিল্লিতে না গিয়েও এখানে নিবড়াতে দিল্লির টেস্ট পাওয়া যাচ্ছে।
আপনার নাম?
আরুষি।
অ্যাকচুয়ালি এই karims-এর লোকেশানটা হচ্ছে, এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড়, আপনার কোনা এক্সপ্রেস হাইওয়ে নিবড়া এনএইচ সিক্স, এটা এক্স্যাক্টলি এই লোকেশান। অ্যাকচুয়াল আমাদের karims রেস্টুরেন্টটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় আউটলেট। এখানে one twenty cover actual sitting রয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় আউটলেটের মধ্যে এখানে হচ্ছে এটা আমাদের karims Howrah ডিস্ট্রিক্টে ফার্স্ট karims opening করা হয়েছে। সে অ্যাকচুয়াল যিনি অ্যাকচুয়াল বা মোগল সাম্রাজ্যের সম্রাট ছিলেন, শেষ সম্রাট, ওনার নাম হচ্ছেন বাহাদুর শাহ জাফর।
তো ওনার যে শেফ ছিলেন তার নাম হচ্ছেন হাজি কারিমুদ্দিন। অ্যাকচুয়াল দিল্লির জামা মসজিদের চার নম্বর কাবাবিয়ান গলিতে এই ফার্স্ট কারিমসের রেসিপিটা নিয়ে এসেছিলেন। ওখান থেকে আমাদের ফোর্থ জেনারেশান চলছে। তো আমাদের কারিমসের অ্যাকচুয়াল রেস্টুরেন্টের একটা বা কারিমসের ফুডের একটা আলাদা মানে একটা গ্রহণযোগ্যতা রয়েছে। তো হ্যাঁ, এখানে যেমন দেখুন, যদি স্টার্টার কেউ লাইক করেন, স্টার্টারে এখানে কিছু আইটেম রয়েছে, যে আইটেমগুলো আছে যেমন আপনার এক্সাম্পল হিসাবে আপনার মুরগ মালাই টিক্কা, এটা চিকেনের বোনলেস আইটেম থাকছে, তো এটা বাটারের প্রিপারেশান থাকে, তো এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম। আদারওয়াইজ আছে আপনার তান্দুরি মাটন বড়া কাবাব আছে, যেটা উইথ বোন রিব পিস থাকছে, ঠিক আছে। তো আদারওয়াইজ আপনার শিক কাবাব তো ভেরি ফেমাস। আদারওয়াইজ আমাদের এখানে একটা সিগনেচার আইটেম আছে আপনার, যেটা কারিম অ্যাসর্টেড কাবাব প্লাটার। প্লাটারে এখানে ফাইভ ক্যাটাগরি স্টার্টার থাকে, যেখানে টোটাল টেন পিস থাকছে। মাটনের থ্রি টাইপ আইটেম, চিকেনের টু টাইপ আইটেম। আদারওয়াইজ আমাদের এখানে রান, তান্দুরি রান, বাকরা বিরিয়ানি, এগুলো ভেরি ফেমাস স্যার। অ্যাকচুয়াল বাকরা যেটা আছে, বাকরার যে প্রিপারেশানটা, বাকরার প্রিপারেশানটা হচ্ছে এখানে আপনার সেভেন থেকে সিক্স থেকে সেভেন কিলোগ্রাম এটা প্রোভাইড করা হয়। তো এখান থেকে একটা যদি কোনো গ্রুপ আসেন, বা দশ থেকে বারো জনের গ্রুপ, বা আমাদের আপনাদের কোনো যদি ফ্রেন্ডের নিয়ে আসার যদি প্ল্যানিং কিছু থাকে, ভিজিট থাকে, ঠিক আছে, ভিজিট করার প্ল্যানিং থাকে, তো সেক্ষেত্রে বাকরাটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল একটা সিগনেচার একটা আইটেম, ঠিক আছে। তো এটা কারিমসের একটা খুব ফেমাস একটা আইটেম, তো আপনারা এটা ট্রাই করতে পারেন, ভেরি ফেমাস।
আচ্ছা, নিচে কী কী মানে আহ, নিচে কী কী ফ্যাসিলিটি রাখা হয়েছে? পার্কিং থেকে শুরু করে কী কী ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, আমাদের নিচে তো পার্কিংয়ের ফেসিলিটি রয়েছে। আদারওয়াইজ আমাদের নিচে যে
ডাইনিং এরিয়া ছাড়াও আমাদের যে টি স্টল বা এই জাতীয় যে জিনিসগুলো নতুন নতুন লঞ্চ করেছে karims, তো সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ নতুন যে কারিমসে অ্যাকচুয়ালি লঞ্চ করেছে এই বিষয়ে বলতে চাই আপনাদেরকে, মানে কারিমসে আমাদের তো এখানে যদি কোনো কর্পোরেট গেস্ট আসেন, ঠিক আছে, আমাদের নিচে যে কেটেল টেলসের যে কাউন্টারটা আছে, এখানে আপনি টি, কফি বা স্যান্ডউইচ, ঠিক আছে, স্ন্যাক্স টাইপের একটু ইউনিক টাইপের যে স্ন্যাক্সগুলো রয়েছে সেগুলো আমাদের নিচের কাউন্টারে এখানে অলরেডি অল টাইম অ্যাভেলেবেল পাওয়া যায়। আদারওয়াইজ আমাদের রিসেন্ট একটা রোল কাউন্টারে ওপেনিং করা হয়েছে, ঠিক আছে, যেখানে আমাদের কারিমসের একটা রোল কাউন্টারের এখানে যে রোলটা রয়েছে সে রোলের একটা মানে মানুষের কাছে, ঠিক আছে, বা পাবলিকের কাছে একটা আমাদের কারিমসের রোলের একটা আলাদা একটা ইউনিক যে টেস্ট কোয়ালিটি সেটা একটা আলাদা রয়েছে।
আচ্ছা, ভেজ আর নন ভেজ অনেক ক্ষেত্রে দেখা যায় যে নন ভেজ
তো না, এটা আমাদের ভেজও আছে, আপনার ননভেজ আছে, টু টাইপ আছে। এখন আমাদের কারিমসের বিরিয়ানি অনলি টু টাইপ, একটা হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, এই দুটোই অপশান আছে।
দুরকমই।
আদারওয়াইজ আমাদের এখানে যে গ্রেভি আইটেমগুলো আছে, ঠিক আছে, সাইড ডিশ কিছু আছে, সেগুলো ভেরি ফেমাস আপনার। যেমন কিছু আইটেমের নাম আমি আপনাদেরকে বলতে পারি, যেমন চিকেন জাহাঙ্গিরি রয়েছে, আকবরি মুরগ মশলা, এখানে আমাদের কারিমসের বাটার চিকেনটাও ইউনিক টাইপের, ঠিক আছে? অন্যান্য কুইজেনের থেকে আমাদের এখানে বাটার চিকেনটা হচ্ছে red gravy taste, sweet and sour, ঠিক আছে, ইউনিক টাইপের।
কটা?
যেহেতু সামনে আমাদের এক ঈদ আছে, ঈদের একটা ফেস্টিভ্যালকে কেন্দ্র করে আমরা অ্যাকচুয়াল একটু টাইমিংটা বাড়ানো হয়েছে, ঠিক আছে? আমাদের টাইমিংটা, ক্লোজিং টাইমিংটা থাকছে ওয়ান থার্টি। আমাদের হোম অ্যাকচুয়াল আমাদের হোম ডেলিভারিও রয়েছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো হোম ডেলিভারি আমাদের পাঁচ কিলোমিটার রেঞ্জের মধ্যে free of cost. Minimum order amount হতে হবে ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড থেকে, ঠিক আছে, one thousand two hundred. Otherwise পাঁচ কিলোমিটার রেঞ্জের বাইরে home delivery possible, but minimum order amount হতে হবে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে থ্রি থাউজেন্ড। স্ক্রিনে যে নম্বরটা আছে এটা আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারেতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে আদারওয়াইজ আমাদের ফেসিলিটি আছে অনলাইনে, সুইগি জোম্যাটোর সঙ্গে টাই আপ আছে। সুইগি জোম্যাটোতেও অর্ডার করার যদি প্ল্যানিং কিছু থাকে, সুইগি জোম্যাটোতেও অনলাইনে অর্ডার করতে পারেন।